রাজ্যের একাংশ গ্রামীণ এলাকায় বাল্যবিবাহের প্রবণতা উদ্বেগজনকভাবে বৃদ্ধি পাচ্ছে। আইনগত কঠোরতা এবং প্রশাসনিক সচেতনতা কর্মসূচি সত্ত্বেও বাস্তবে তার প্রভাব কতটা কার্যকর হচ্ছে তা নিয়ে সমাজের বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে।
আইন অনুযায়ী ছেলেদের ক্ষেত্রে একুশ বছর এবং মেয়েদের ক্ষেত্রে আঠারো বছরের আগে বিবাহ সম্পূর্ণ বেআইনি ও দণ্ডনীয় অপরাধ। তা সত্ত্বেও বিভিন্ন গ্রামীণ এলাকায় এখনও নাবালক নাবালিকাদের বিয়ের ঘটনা সামনে আসছে। চাইল্ড লাইন ও প্রশাসনের সক্রিয় হস্তক্ষেপে একাধিক বিয়ে বন্ধ করা সম্ভব হলেও সমস্যার স্থায়ী সমাধান নিয়ে উদ্বেগ থেকেই যাচ্ছে। এই প্রেক্ষাপটে বৃহস্পতিবার রাতে চুড়াইবাড়ি থানাধীন চাঁদপুর এলাকায় এক নাবালিকা মেয়ের বিয়ের প্রস্তুতির খবর পায় প্রশাসন। সঙ্গে সঙ্গে চাইল্ড লাইন ও মহকুমা শাসক দপ্তরের উদ্যোগে অভিযানে নামা হয়। অভিযানে নেতৃত্ব দেন ডেপুটি কালেক্টর তনুজিৎ সাহা। অভিযানের সময় পরিবারের পক্ষ থেকে বিয়ের বিষয়টি অস্বীকার করা হয়। তাদের দাবি, মেয়েটি বর্তমানে পড়াশোনা করছে এবং আসন্ন পরীক্ষার প্রস্তুতিতে ব্যস্ত। তবে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে প্রশাসনের তরফে অভিভাবকদের দিয়ে একটি মুচলেকায় স্বাক্ষর করানো হয়, যেখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে আঠারো বছরের আগে বিয়ে দিলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। শুনুন ডিসিএম তনুজিৎ সাহার বক্তব্য।
খবর পেয়েছি যে চাঁদপুরে একটা এরকম মানে এইটিন ইয়ার্সের মানে বিলো এইটিন ইয়ার্সের একটা মেয়ে নাকি বিয়ে ঠিক হয়েছে গতকাল, মানে আগামীকাল বিয়ে হওয়ার কথা। তো সেই ভিত্তিতে আমরা চাইল্ড লাইনের মেম্বার্সের সাথে এখানে এসে দেখলাম, আশেপাশে মানুষদের সাথে কথা বলে, পারিবারিক পরিবারের মানুষের সাথে কথা বলে জানতে পারলাম যে এটা পুরোটাই ভুয়ো, পুরোটাই ফেক। তো তাই আমরা একটা অঙ্গীকারপত্র নিয়ে নিলাম যে যেহেতু এটা আমাদের রুলস আছে যে আঠারো বছর নিচে মেয়েদের বিয়ে দিতে নেই, তো সেটা আমাদের একটা অঙ্গীকারপত্র তাদের থেকে একটা ডিক্লারেশন নিয়ে নিলাম। আর তাদেরকেও সচেতন করে রাখলাম যে এইটিন বিলো এইটিন ইয়ার্স মেয়ের বিয়ে দেওয়াটা ঠিক নয়, এটা আইনত দণ্ডনীয় অপরাধ, তার জন্য জেল হতে পারে দু বছর অবধি, আর সবসময় মানে ফাইনও দিতে লাগতে পারে কিন্তু মানে এক লাখ টাকা অবধি।
সেই সাথে ডিসিএম তনুজিৎ সাহা জানান, বাল্যবিবাহ প্রতিরোধে প্রশাসন নিয়মিতভাবে সচেতনতা কর্মসূচি পরিচালনা করছে। বিশেষ করে শপথ রথের মাধ্যমে বিভিন্ন গ্রামীণ স্কুলে গিয়ে ছাত্রছাত্রীদের আইন, সামাজিক দায়িত্ব এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে সচেতন করা হচ্ছে। তার মতে, বাল্যবিবাহ রোধে সবচেয়ে কার্যকর উপায় হল সমাজব্যাপী সচেতনতা বৃদ্ধি। তবে প্রশাসনের স্বীকারোক্তি অনুযায়ী এই সমস্যার পেছনে একাধিক সামাজিক ও অর্থনৈতিক কারণ কাজ করছে। আর্থিক অনটন, সামাজিক চাপ, কিশোর কিশোরীদের সম্পর্কজনিত পরিস্থিতি সব মিলিয়েই অনেক ক্ষেত্রে অপ্রাপ্তবয়স্কদের বিয়ের দিকে ঠেলে দিচ্ছে পরিবারকে।
সব মিলিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে, আইন, শপথ এবং প্রশাসনিক অভিযান কি যথেষ্ট, নাকি বাল্যবিবাহমুক্ত সমাজ গড়তে প্রয়োজন দীর্ঘমেয়াদী সামাজিক পরিবর্তন ও সম্মিলিত উদ্যোগ? ভবিষ্যৎ প্রজন্মের সুরক্ষায় এখনই কার্যকর পদক্ষেপ নেওয়ার সময়ের দাবি। সম্প্রতি উত্তর tripura জেলায় জেলা প্রশাসনের উদ্যোগে বাল্যবিবাহ মুক্তির শপথ রথের আনুষ্ঠানিক সূচনা হয়েছে। এই কর্মসূচির লক্ষ্য গ্রামীণ স্তরে সচেতনতা বৃদ্ধি করা এবং কিশোর কিশোরীদের পাশাপাশি অভিভাবকদের আইন সম্পর্কে অবহিত করা। তবে বাস্তব পরিস্থিতি ইঙ্গিত দিচ্ছে, কেবল শপথ গ্রহণ বা প্রচারমূলক কর্মসূচি যথেষ্ট নয়, প্রয়োজন মানসিকতার পরিবর্তন। Bureau report, News Vanguard.